আজকে আমরা উপজেলা প্রশাসন লাকসাম এবং দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তর আমাদের লাকসামের আয়োজনে আমরা আমাদের যারা দুর্যোগকালীন যাদের বিভিন্ন রকমের অগ্নিকাণ্ড কিংবা গত বন্যার কারণে তাদের বসতবাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে, সেই ক্ষতিগ্রস্ত বসতবাড়ি মেরামত করার জন্য এবং পুনর্নির্মাণ করার জন্য সরকার সিদ্ধান্ত মোতাবেক আমরা 75 বান্ডিল আজকে সহকারে আমরা টিন বিতরণ করেছি এবং প্রত্যেক বান্ডিলের এগেনস্টে 3000 টাকা করে আমাদের অসহায় দরিদ্র মানুষ যাদের ঘর নাই তাদের জন্য। তো আমরা বিশ্বাস করি সরকারের এই কন্ট্রিবিউশনটা আমাদের যারা প্রান্তিক লেভেলে যারা সম্মানিত নাগরিক আছে তাদের জীবন মান উন্নয়নে তাদেরকে সহায়তা করবে। এবং এর মধ্যে দিয়ে আমরা চেষ্টা করেছি একদম নিডি ফ্যামিলি যারা আছে, যাদের ঘর নাই, একদম পানি চাল দিয়ে পানি পড়ে, তাদেরকে যাচাই বাছাই করে দেওয়ার জন্য। অর্থাৎ সরকারের প্রত্যেক এক পয়সাও যাতে অন্যায়ভাবে বিভিন্ন খাতে ব্যয় না হয় সেটা আমরা চেষ্টা করেছি। তো আমি আজকে যারা আছে তাদেরকে আমরা হ্যান্ড ওভার করবো এবং এর মধ্যে দিয়ে প্রত্যেক এই অর্থ বছরে আবার যে সকল অনুদান আসবে টিন থেকে শুরু করে অন্যান্য বিষয়গুলো আমরা যথাযথভাবে তাদেরকে দেওয়ার চেষ্টা করব।